সেই বদরের প্রান্তরে অনেক বছর আগে আমার ওয়ালিদ সাহেবের খাদিম হিসাবে হজো গেলাম। আমরা রেলি রাত গভীর রাতে আসমানের চাঁদ উঠছে মনে হয়, ও বদরের প্রান্তরে গেছিলাম। এত বেশি খান্দিলা তেন কিতা লাগে খান্দিলা হইতে পারতাম না, এক দোয়া করলাম, এটা আমরা লগে লগে ফল হয়ে গেছি। আমার মঞ্জির আলী সাহেব আছে, তাহলে আমি কইলাম যে আপনার প্রতি আমি তো তাজ্জুব যে আপনি অত অত ধৈর্য সহকারে এতে কাপড় যে হক রে এত সুন্দর করে আদায় করবে, আমরা লাগিও দোয়া করে আল্লাহ হেদায়ত করুক। আল্লাহর মায়ার মকবুল মানুষের চেহারা দেখলে সাহচর্যে বইলে এটা বলা যায় না। বুখারী শরীফ খতম হয়েছে বসাইবার সময় সাহাবায়ে যেমন নাম লওয়া হয়, অবাজত হইলে মনে হয় দেখা যায়। এই যে নাম উচ্চারণ করে হইব, ইয়াকিন করলে এটা এক নামর উসিলায় আল্লাহ বহুত বড় বড় মুশকিল আসান করে দিলে। या रब, एक दिन जरा जो अपने जान को सफ़र बनाकर दुश्मन के मुकाबले में खड़े हुए, এই সাহাবায়ে কেরামের নামই কেন? বদর কোনো সময় মদিনা শরীফ গেলে চেষ্টা করবা বদর সোহাদার জিয়ারত করবা, বড় ফায়দা হয়। মসজিদে আরিশ দুই রাকাত নামাজ পড়ি আল্লাহর দরবার নজর করবা, কত ফাইলিবা বেরে হা 70 জন নবী পানি খাইছেন, হুজুর বারবার তো শুনছেন পানি খাইলিলা, এক সফর হয়ে গেল গিয়া, এটা বলিয়াও বলা যায় না। সেই বদরের প্রান্তরে অনেক বছর আগে আমার ওয়ালিদ সাহেবের খাদিম হিসাবে হজো গেলাম। আমরা রেলি রাত গভীর রাতে আসমানের চাঁদ উঠছে মনে হয়, ও বদরের প্রান্তরে গেছিলাম। এত বেশি খান্দিলা তেন কিতা লাগে খান্দিলা হইতে পারতাম না, এক দোয়া করলাম, এটা আমরা লগে লগে ফল হয়ে গেছি। বদ্রি সাহাবায়ে কেরামর উসিলা লইয়া দোয়া করছেন, সেই দিন আর ফিরে আসবে না। সেই পথের সাথী রাহবর আমার পীর মুর্শিদ আজ দুনিয়াতে নাই। অনেক তান মায়ার মানুষ লগে আসলা, অনেকেও গেছেন গিয়া। ইনো যে জায়গাত আইসি এক চেহারা বলা যায় না। আল্লাহর মায়ার মকবুল মানুষের চেহারা দেখলে সাহচর্যে বইলে এটা বলা যায় না। আমার মঞ্জির আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি একবার আমরা মসজিদ এতেকাফও আমার সাহেব কুলায় অনুমতি দিলা, এতেকাফও বইছি। আর এতেকাফ করতাম পারি না কেন, রোজার খামি।
বইলাম যদি মৌলানা মুজাহিদ সাহেব আসলা, আরও বুজুর্গ অকল আসলা, আমার মঞ্জুর আলী সাহেব আসলা। তানে আমি কইলাম যে আপনার প্রতি আমি তো তাজ্জুব যে আপনে অত অত ধৈর্য সহকারে এতেকাফর যে হকরে এত সুন্দর করে আদায় কররা, আমরার লাগিও দোয়া করউক্কা, আল্লাহ হেদায়েত করুক। এতেকাফ করিতে ওলা এতেকাফ করা দরকার, হক আদায় করি এতেকাফ করছে। এসে মানুষরে কইতাম যে কোনো কারণে যদি এতেকাফ মঞ্জুর আলী সাহেব বইন, তান লগে গিয়া বইতেও বেকাম্মা সময় দিত নায়। বড় জাবেতার মানুষ আছলা। তাইন আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেব কিবলার খলিফা অকলর মাঝে উপরস্তর খলিফা আছলা, তরিকার ইজাজত দিছে। এখানো তান ভিতরে কোনো ফখর আছিল না। যেবায় গেছইন, ই জাগা মানুষ শরীয়তর পাবন্দ অই গেছইন, তরিকতর দৌলত পাইছইন, আবাদ অই গেছে। যারারে তাইন তান দামনত ধরছলা, ভুলইন না জানি যে পথ দেখাইয়া গেছইন সহি মনে করিয়া ইটার উপরে টিকিয়া থাকলে মাঝে মাঝে জিয়ারত করইন জানি, তাইন যে সদকা রাখিয়া গেছইন মাদ্রাসা উদ্রাসা অথবা খেয়াল করইন জানি, দেখবানে আপনার বহুত ফায়দা অইবো। কেরাত সারা জীবন শিক্ষা দিছইন, কত সুন্দর গলা আছিল। আর পড়ানিত লাগিয়া সকাল থাকি বিকাল পর্যন্ত কোনো অধৈর্য অইতা না, এক সারা খালি কোরআন শরীফ পড়াইরা। এখন যে তাইন গেলাগি, আবো কোনো পড়াইরা বলে কিনো যেটা থইয়া গেছইন, যারা পড়িরা আপনারা তান শাগির্দ, তান রুহর উপরে গিয়া সওয়াব পৌঁছতেছে। ইসালে সওয়াব এখন একদিন মহফিল সব সময় হইতেছে। তরিকার খেদমত করিয়া গেছইন, আরো বহুত কিছু করিয়া গেছইন। আল্লাহ তানে জাযায়ে খায়র এনায়েত করউক্কা।